বর্তমান সময়ে চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে সাংবাদিকের উপর হুমকি দেওয়া হচ্ছে, সাংবাদিককে নির্যাতিত করা হচ্ছে, নিপীড়িত করা হচ্ছে, সাংবাদিক লাঞ্ছিত হচ্ছে। যারা এই কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে, আমি চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদের পক্ষ থেকে বিবৃতি দিচ্ছি, আপনারা সাংবাদিকদের উপর হামলা করে, সাংবাদিকদের জন্য মামলা করে, সাংবাদিকদেরকে মামলার ভয় দেখিয়ে, হুমকি দিয়ে আপনারা সাংবাদিকদেরকে দামিয়ে দাবিয়ে রাখতে পারবেন না। কারণ যুগ যুগ ধরে সাংবাদিকদেরকে হত্যা করে আসছে, সাংবাদিকরা চুপ হয়ে ঘরে বসেছিল না। ইভেন সাংবাদিক সাগর রুনি পর্যন্তকে হত্যা করেছে, কিন্তু এখনো পর্যন্ত তাদের বিরুদ্ধে প্রতিবাদ চালিয়ে যাচ্ছে। আমরা চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদ চট্টগ্রাম সহ প্রত্যেকটি জেলায় যে সমস্ত সাংবাদিকরা নির্যাতিত হয়েছে, আমরা তাদের পাশে ছিলাম, এখনও আছি। গত কিছুদিন আগে চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদের নবগঠিত কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক জহিরুদ্দিন বাবর একটি কুচক্রী মহলের বিরুদ্ধে
সাংবাদিক উন্নয়ন পরিষদ কর্তৃক আজকের এই প্রতিবাদ সভা। প্রতিবাদ সভায় আলোচ্য বিষয় হচ্ছে চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক এবং দৈনিক আলোকিত প্রতিদিন পত্রিকার চট্টগ্রাম ব্যুরো জহিরুদ্দিন বাবরকে প্রাণনাশের হুমকি, তার তেইশ তারিখের একটি নিউজের জের ধরে মিথ্যা মামলা দিয়ে ফাঁসিয়ে দেওয়া এবং প্রাণনাশের হুমকির প্রতিবাদে আজকের যে এই প্রতিবাদ সভা, এই প্রতিবাদ সভা থেকে যারা হুমকি দিয়েছেন তাদেরকে আমি একটা বিষয় ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে যে আপনি যেই দলেরই হন না কেন, অপরাধী তার পরিচয় সে অপরাধী, সে আওয়ামী লীগ করুক, সে বিএনপি করুক বা অন্যান্য যে পার্টি আছে, যে কোনো পার্টিরই হোক না কেন, তার একটাই পরিচয়, সে অপরাধী। আর যে সিন্ডিকেটকে, যে দুর্নীতিকে প্রতিরোধ করার জন্য ছাত্র জনতা প্রায় আঠারোটা দিন মাঠে ছিল।
মুরগি ব্যবসায়ী এবং অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে সংবাদ প্রকাশ করার কারণে তাকে হুমকি ধুমকি নিয়মিত দিয়ে যাচ্ছে। আমাদের কথা হলো, আমরা সংবাদকর্মী, আমরা কোনো দলের লোক না। কথা হচ্ছে যে সংবাদকর্মী কলম সৈনিক, কলম সৈনিক যেখানে দুর্নীতি পাবে সেখানে।
সংগঠনের হয়ে সেই হুমকি ধুমকি দেয় নাই। আমি মনে করি সে একজন কুখ্যাত সন্ত্রাসী। আমি তার সন্ত্রাসীর কার্যকলাপের বিরুদ্ধে আমার সংগঠনের পক্ষ থেকে, চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদের পক্ষ থেকে আমি সিনিয়র সহসভাপতি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।